এই জন্য আমার বন্ধুগণ, শুধু অর্থবিত্ত প্রভাব প্রতিপত্তির মধ্যেই যে আপনি সুখ শান্তির রেজেক খুঁজে পাবেন তা কিন্তু নয়। সুখ শান্তির জন্য সবার আগে সবার জীবনের জন্য প্রয়োজন যে কিতাব, তার নাম কি বলুন? এই কোরআনের সঙ্গে সম্পর্ক আমরা সবার আগে গড়ব, কারণ কোরআন যার জীবনে লেগে থাকবে, যার সাথে কোরআনের সম্পর্ক যত বেশি হবে, আল্লাহর সঙ্গে তার সম্পর্ক তত গভীর হয়ে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা একটু কান লাগান, সেই কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বহু প্রশ্নের জবাব দিয়েছেন। দেখুন, কোরআনকে আমরা কিছু প্রশ্ন করি, কোরআন জবাব দিচ্ছে। বলুন তো কোরআনকে, হে কোরআন তুমি বলো তো সমগ্র জগতের সৃষ্টিকর্তাকে? কোরআন বলে দিচ্ছে, আল্লাহু খালিকু কুল্লু শাইইন ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ওয়াকিল। জোরে বলুন আল্লাহু আকবার। সূরা জুমার আয়াত নাম্বার বাষট্টি, মহান রব্বুল আলামিন বলেন, এই জমিনে যা কিছু আছে সকল কিছুর সৃষ্টিকারী একমাত্র তিনি আমার কে? কোরআন বলো তো, আমরা যে দুনিয়াতে এসেছি আমাদের লক্ষ্য কি? আমাদেরকে কোন লক্ষ্যে আল্লাহ রাব্বুল আলামিন পাঠায় দিয়েছেন? যারা পারেন ঠোঁট মিলিয়ে সুন্দর করে বলুন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সূরা জারিয়াত আয়াত নাম্বার ছাপ্পান্ন, মহান রব্বুল আলামিন বলছেন, এই দুনিয়াতে আমি জিন ইনসানকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার গোলামি করার জন্য। জোরে বলি সুবহানাল্লাহ। কোরআন তুমি বলো তো, এই যে আমাদের জীবন এবং মৃত্যু কেন দেওয়া হয়েছে? কোরআন সুন্দর করে জবাব দিচ্ছে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। তিনি জীবন এবং মৃত্যু সৃষ্টি করেছেন যেন তিনি বুঝে নিতে পারেন তোমাদের মধ্যে কোন কোন বান্দাগুলো ভালো আমল করে যেতে পারে। কি আমল? ভালো আমল করা যেতে পারে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমরা যে সমাজে বসবাস করছি এই সমাজে ভালো আমল বেশি না খারাপ আমল বেশি? জোরে বলেন, ভালো আমল না খারাপ আমল বেশি? আমাদের সমাজে নামাজি বেশি না বেনামাজি বেশি? হালাল খাওয়া লোক বেশি না হারাম খাওয়া লোক বেশি? ভাত বেশি খায় না বিড়ি বেশি খায়?
রাগ করলেন নাকি আপনারা? হুজুর আপনি আবার এগুলো কি শুরু করলেন? একটু মনে খুব কষ্ট থাকে, খুব শোকে থাকি, একটু বিড়ি টান মারলে একটু মনে মনে সুখ আসে, আপনি এটাই ধরলেন আগে। রাগ করতেছেন নাকি আপনারা? সামনে রমজান আসতেছে, রমজান মাসে মাশাআল্লাহ কত সুন্দর করে সারাদিন না খেয়ে থাকে, শেষ রাত্রে খাবার খায়, ফজর নামাজ পড়ে, ইফতার পর্যন্ত কোনো কথা নাই। ইফতার যখন হয়ে গেল, দোকানদারের সামনে গিয়ে বলে, দোকানদার সারাদিন বিড়ি খাই নাই, একসাথে তিনটা মারবো। কয়টা? মানে কাজা সহ আদায় করব। কি সহ আদায় করব? কাজা সহ। রোজার হক তো আদায় হলো না, বিড়ি তো খাই। আবার মাহফিলে এসে বলে, মাঝে মাঝে কিছু কিছু লোক প্রশ্ন করে ফেলে, হুজুর বিড়ি খাওয়া কি জায়েজ আছে নাকি? দেখছেন উনি জায়েজের চেষ্টায় আছেন। আমার বন্ধুগণ, এই পৃথিবীতে কোনো পয়গাম্বাররা কোনো অপচয় করেন নাই, আল্লাহর বান্দারা যারা আল্লাহর পছন্দের বান্দারা অপচয় করেন নাই। এমনও বান্দা বাংলার জমিনে আছে যারা শুধু বিড়ির পিছনে শত শত টাকা খরচ করে। আছে কিনা বলেন? আছে কিনা? আছে। সামনে রমজানটা আসতেছে, কাজে লাগায় নেব। যত বদভ্যাসগুলো আছে সব ত্যাগ করে ফেলবো, মিথ্যা কথা বলবো না। ভাই রোজা আছি, আনা সাইম, গীবত করবো না, রোজা আছি। মিথ্যা সাক্ষী দেব না, রোজা আছি। কিন্তু ওই অফিসারের মতো হওয়া যাবে না, ঘুষ খায়। কি খায়? ঘুষ খায়। দিনের বেলা অফিস আসছে একজন লোক, সিগনেচার লাগবে, সিগনেচার না হলে তার ফাইল পাস হয় না। অফিসার বলছে, ভাই আমি রোজা আছি। স্যার এই যে কিছু নিয়ে আসছি আপনার জন্য, কি উপঢৌকন? কি নিয়ে আসছি? উপঢৌকন, ঘুষ নিয়ে আসছে। চাকরিতে তাকে বলে, চাকরির বেতন ব্যতীত অন্য কোনো কিছু নেওয়া যাবে না, এটা হলো চাকরি। আর চাকরির বাইরে যেই জিনিসটাই তার বিনিময়ে দেওয়া হবে, এটার নাম কি বলেন? এটার নাম কি? একজন কিছু উপঢৌকন কইছে। উপঢৌকন বলে, কিন্তু উপঢৌকন তো না, এটা ঘুষ। অফিসার বলতেছে, ভাই আমি তো রোজা আছি, তো আমি তো এখন এই টাকাটা নিলে আমার রোজা নষ্ট হয়ে যাবে। আমি দেখলাম না, আমি চোখ বন্ধ করলাম, পকেটটা ফাঁক করলাম, দিয়ে নাও, ইফতার করে দেখে নেব, আমি ইফতার করে দেখে নেব। এটার নাম রোজা নয়। আল্লাহ রাব্বুল আলামিন কি পরিকল্পনা করে এমন একটা মাস দিয়েছেন, বড় মাসের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল এমন একটা ইবাদত করে দিয়েছেন, দিনের বেলা রোজা রাখো, রাতের বেলা কিয়ামুল লাইল করো, না খেয়ে থাকো, জিহবার প্র্যাকটিস করো, চোখের প্র্যাকটিস করো, চোখ দিয়ে খারাপ কিছু দেখবো না, জিহবা দিয়ে খারাপ কিছু বলবো না, কান দিয়ে খারাপ কিছু শুনবো না, হারাম কিছু খাবো না।
সংযমী হয়ে যাব। এমন করে যদি কোনো বান্দা যদি রমজান মাসের পুরোপুরি হক আদায় করতে পারে, সে যদি সিদ্ধান্ত নিতে পারে, আল্লাহ ফলাফলও জানায় দিলেন। যারা পারেন সুন্দর করে বলুন, লাআল্লাকুম তাত্তাকুন। রোজা রাখার ফলাফল হবে তুমি মুত্তাকি হয়ে যাবে। কি হয়ে যাবে বলেন? মুত্তাকি হয়ে যাবে। মুত্তাকির গুণটা এমন একটা গুণ, মুত্তাকি আল্লাহ রাব্বুল আলামিন কখনো জাহান্নাম দিবেন না। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হলো মুত্তাকি কারা? কোরআন বলো, কোরআন বলে দিচ্ছে। কোরআন খুললেই মুত্তাকির গুণগুলো খুঁজে পাই। যারা পারেন ঠোঁট মিলে আমার সঙ্গে বলুন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। জোরে বলুন আল্লাহু আকবার। মুত্তাকি কারা? আল্লাযীনা যারা, হুদাল লিল মুত্তাকিন। মুত্তাকি কারা? আল্লাযীনা যারা, ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্যের প্রতি যারা বিশ্বাস আনবে। আল্লাহকে দেখা যায় নাকি? কিন্তু বিশ্বাস আছে না নাই? আসতে বলবে না, আছে না নাই? নাম্বার দুই হলো নামাজ যারা কায়েম করবে, নামাজ শুধু আদায় করবে না, নামাজ কায়েমের সংগ্রাম যারা করবে। ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমার রিজিক থেকে কিছু অংশ তারা আমার পথে খরচ করবে। আল্লাহ টোটালটা চান না, আল্লাহ কিছু অংশ চান। ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, বছরে একটা বার এক লক্ষ টাকার যাকাত আড়াই হাজার টাকা দিয়ে দাও, এক কোটি টাকার যাকাত আড়াই লক্ষ টাকা দিয়ে দাও। এটা কার হুকুম? আসতে বলবেন না, কার হুকুম? আল্লাহর হুকুম। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নাম্বার চার হলো যারা কিতাবের প্রতি বিশ্বাস আনবে, আর নাম্বার পাঁচ হলো যারা আখিরাতকে বিশ্বাস করবে। আল্লাহ বলছেন এই সমস্ত গুণ আনবে যারা, তারাই হলো মুত্তাকি। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। খুব ঘরের আয়াত বললাম, মুখের আয়াত বললাম, সহজ আয়াত বললাম। এই গুণগুলো অর্জন করলে পরে জান্নাত পেতে আর বেগ পেতে হবে না, জান্নাত আমাদের মূল লক্ষ্য, এটা হাসিল হয়ে যাবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, কিন্তু দুঃখজনক হলেও সত্য, আজকে স্বাধীনতার তিপ্পান্ন বছর চলে, আজ পর্যন্ত আমার দেশের কোনো গভর্নমেন্ট জাহান্নাম থেকে বাঁচানোর জন্য কোনো ব্যবস্থা করে নাই। অন্তত নামাজ থেকে এই জাতিকে দূরে রেখেছে তারা পরিকল্পিতভাবে। আজকে যদি নামাজের সরকার যদি এই দেশে জারি হয়ে যেত, গোটা দেশটা জান্নাতের টুকরা হয়ে যেত, ঠিক কি না? সামনে রমজান আসতেছে, এই রমজান মাস আমাদের দেশের হোটেলগুলো বন্ধ থাকে না খোলা থাকে? বলেন, বন্ধ থাকে না খোলা থাকে? বরঞ্চ সুন্দর করে সামনে পর্দা দিয়ে দেয়। কি দিয়ে দেয়? পর্দা দিয়ে সামনে লেখা থাকে, ভিতরে অত্যন্ত যত্নের সঙ্গে খাবার পরিবেশন করা হয়। আছে কি না? আজ থেকে আছে কি না বলেন? আছে। আমার বন্ধুগণ, সব সরকার তো দেখলাম আমরা, বহু নেতৃত্ব আমরা দেখলাম, কিন্তু কেউ তো আখেরাত নিয়ে কোনো চিন্তা করে নাই, আখেরাত নিয়ে কোনো ফিকির করে নাই। আমার বন্ধুগণ, আমাদের যত চিন্তা হবে দুনিয়াকে নিয়ে ঘিরে না আখেরাতকে নিয়ে ঘিরে? আখেরাতকে নিয়ে ঘিরে। আমার বন্ধুগণ, কত আইন পাশ হলো, একটা দুইটা আইন নয়, শত শত আইন আমার দেশে পাশ হয়েছে। কত আইন সংশোধন হয়েছে, সংশোধন হয়েছে, সংকোচন হয়েছে, কত সংশোধনী চলে আসলো, কিন্তু আজ পর্যন্ত কোন সরকার নামাজ নামাজের বিলটা পার্লামেন্ট আনে নাই, নামাজের বিলটা পাশ করে নাই। অতএব আমরা সব দেখা শেষ করেছি, সব দেখা শেষ। আগামীর দেশ আমরা দেখতে চাই কোরআনের দেশ। সবাইকে রাজি আছেন? আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন। আমরা আগামীর সরকার দেখতে চাই নামাজের সরকার, নামাজের সরকার, নামাজের সরকার। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। নেতৃত্ব নির্বাচনে আমাদেরকে সতর্ক হতে হবে, এই ভুল আর বারবার করা যাবে না। নেতৃত্ব নির্বাচনে ভুল করলেই ধরা খাবেন, আবার বারবার ধরা খাচ্ছি কিন্তু আমরা। এই জাতিকে বহুবার প্রতারণা করা হয়েছে, আমরা প্রতারিত হচ্ছি বারবার।
এদেশের সম্পদগুলো যদি দেশে থাকতো তাও একটা সান্ত্বনা ছিল। দেশের সম্পদগুলোকে রাখছে, এগুলো পাচার করে নিয়ে চলে গেছে ওরা। ওরা বন্ধু নয়, ওরা আমাদের দেশেরও শত্রু। এটা মাথায় রাখতে হবে। যাদের কাছে ইসলাম নিরাপদ না, তাদের কাছে দেশও নিরাপদ না, ঠিক কিনা? যারা ইসলামকে বরদাস্ত করে না, ওরা কোনোদিন দেশের বন্ধু হতে পারে না। এটা মাথায় রাখতে হবে। অতএব কারো উপদেশ মানব না আমরা। আমরা কার উপদেশ মানব বলেন? বলেন কিসের উপদেশ মানব? কোরআনকে বলেন, কোরআন তোমার এই উপদেশগুলো কারা মানবে? কোরআনও বলে দিচ্ছে, সায়াযাক্কারু মান ইয়াখশা ওয়া ইয়াতাজান্নাবুহাল আশকাল্লাযী ইয়াসলান নারাল কুবরা। জোরে বলুন আল্লাহু আকবার। আমার এই কোরআনের উপদেশ তারাই গ্রহণ করবে যারা আল্লাহকে ভয় করে, তারাই তো এই উপদেশটা গ্রহণ করবে। তোমাকে ভয় করে চললে কি হবে? আল্লাহকে ভয় করে চললে তার প্রতিদান কি? মহান রব্বুল আলামিন সুন্দর করে বলছেন সূরা আলে ইমরানের একশো আটানব্বই একশো আটানব্বই নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকিনিল্লাযীনা ইত্তাকাউ রাব্বাহুম লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা নুজুলাম মিন ইনদিল্লাহ ওয়া মা ইনদাল্লাহি খায়রুল লিল আবরার। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহর ভয় করলে তার ফলাফল হলো জান্নাত। তার ফলাফল কি? জান্নাত হয়ে যাবে, মানুষ ভালো হবে। দুনিয়ার কোনো প্রশাসনের ভয় নয়। কার ভয়ে? জাতিকে দিতে হবে কার ভয়? জাতিকে যে শিক্ষা দিতে হবে কার ভয়ের শিক্ষা দিতে হবে? আর এই শিক্ষাগুলো পাওয়া যায় কোথায় বলেন? কোথায় পাওয়া যায়? কারণ মাদ্রাসার সিলেবাসটা কি বলেন? কোরআন। সিলেবাসটা কি বলেন? কোরআন। চোখ বন্ধ করে সন্তানদেরকে মাদ্রাসায় দেব, রাজি আছেন তো? আপনি বড় এসপির বাবা হওয়ার চাইতে একটা খুনি, দাগি, বেনামাজি, চরিত্রহীন এসপি, ডিসি, ডাক্তার হওয়ার চাইতে একজন হাফেজের বাপ হওয়া অনেক গর্ব গর্বের বিষয়। বলি আলহামদুলিল্লাহ। আমি এর মানে বলছি না যে এসপি, ডিসি, ওসি এগুলো মূল্যহীন কোনো পদের নাম, তা নয়। তারা মূল্যবান হয়ে যেতেন, তাদের সম্মান হয়ে যেত শুধু যদি থাকতো হাফেজ এসপি, হাফেজ ডিসি, হাফেজ জজ, কি ঠিক কিনা বলেন? তাহলে কোনো সমস্যা ছিল না। কিন্তু আমার দেশে কি সেরকম সিলেবাস কি চালু আছে? সেই সিলেবাসটা চালু নাই।
মাঝখানে তো শেষ করে দিছিল। এই বছরের, গত বছরের শুরুতেই তো তারা চালু করেছিল শরীফ শরীফার গল্প, মনে আছেন আপনাদের? ট্রান্সজেন্ডার, ট্রান্সজেন্ডার শরীফ শরীফার গল্প, মানে শরীফের শরীফা হতে খুব মন চায়, এই নাটক দেখালো। হ্যাঁ, বানর থেকে মানুষ, ওই তো বানর থেকে মানুষ। আচ্ছা, মানে ডারউইনের মতবাদগুলো। এরপরে শিক্ষা ব্যবস্থার ভিতরে যে ঘুণ তারা ধরে দিয়েছে, আমার রসুলের কবিতা, রসুলের প্রশংসার কবিতা বাদ দিয়ে সেখানে ঢুকাইছিল হলো লাল গরু। কি গরু? লাল গরু ঢুকাইছিল। শিক্ষকদেরকে ট্রেনিং এর নামে যে সমস্ত মানে পর্দাহীনতার যে দৃশ্যগুলো আমাদের চোখের সামনে ধরা পড়েছে, এগুলো আমার দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছিল। আমরা এটাকে সুন্দর করে ঢেলে সাজাতে চাই ইসলামকে সামনে রেখে। জোরে বলি ইনশাআল্লাহ। যেখানে ইসলাম থাকবে সেখানে সৌন্দর্য থাকবে, যেখানে ইসলাম নাই সেখানে সৌন্দর্য থাকতে পারে না। আমার কথা কি বিরক্ত হচ্ছেন নাকি আপনারা? একটু থাকেন না, একটু আমি আপনাদেরকে বিরক্ত করছি, একটু থাকেন। বিরক্ত করছি নাকি আপনাদের? একটু ওয়েট করুন। এখানে বসলাম, ইচ্ছা হলো উঠলাম না। এটা কি জনসভা না ইবাদতের জায়গা? মানে জনসভা না ইবাদতের জায়গা? ইবাদতের জায়গা তো এটা কোরআন, কোরআনের আলোচনা চলছে, কোরআনের দর্শ চলছে। আপনি কি জানেন এই জায়গার মূল্য এখন কত? এর দাম কত? পৃথিবীতে মহামূল্যবান একটা আসর হচ্ছে কোরআনের আসর। এর চাইতে মূল্যবান আসর আর পৃথিবীতে সেকেন্ড কোথাও পাবেন না। একটু বসুন। এগুলোকে তো কলুষিত করেছিল, মাহফিলে কথা বলতে দেয়নি, মাহফিলে আলোচক টাইম পেতে হলো আধা ঘন্টা, আর নেতারা কথা বলতো পাঁচ ঘন্টা। এগুলোই করেছে। আমরা একটা সুন্দর পরিবেশ পেয়েছি। তবে আমি আরেকটা কথা বলে রাখি, চাঁদাবাজি কিন্তু এখনো টুকটাক চলে। আসতে বলবেন না, আসতে বলেন কেন? এখনো কিছু বদমাইশি আছে না নাই বলেন তো? আছে না নাই? আছে। এটা মাথায় রাখবেন। একজন পালাতে গিয়ে কিন্তু দুপুরের খাবার খেতে পারে নাই, ভাঙ্গা হেলিকপ্টারে চইরা ব্যাগও গোছাতে পারে নাই, চলে গেছে দিল্লি। ঠিক একই বিষয়ে যদি পুনরাবৃত্তি হতে চলে, জাস্ট সতর্ক করার জন্য বলছি, একজন তো ভাঙ্গা হেলিকপ্টারে পালাইছে, আপনি পালানোর রাস্তাটাও পাবেন না।
এগুলো মাথায় রাখতে হবে। এগুলোকে মাথায় রেখে ইতিহাস থেকে শিক্ষা নিয়ে আমাদের সামনে এগুতে হবে। আমরা সেইভাবে আগাবো। ইসলামকে বাদ দিয়ে না সাথে নিয়ে? বলেন বলেন, বাদ দিয়ে না সাথে নিয়ে? যে ইসলাম নিয়ে চলবে আমি তার সাথে আছি, যে ইসলাম নিয়ে চলবে না আমার ভাই হলেও চলার দরকার। কারণ আমি বিশ্বাস করি আমার এই দুনিয়া আমার শেষ নয়, আমার সামনে আসল দিন পড়ে আছে। ইহকাল না পরকাল? ইহকাল না পরকাল? পরকাল। আমার বন্ধুগণ, এই দুনিয়াতে চলতে গেলে আবার কিছু সমস্যা হতে পারে, কিছু ভয় হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন তাও বললেন, বান্দা ভয় পাবে না, এই জাগতিক জীবনে চলতে গেলে তোমাকে পরীক্ষা করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন নিজে পরীক্ষা করবেন। পাঁচটা পরীক্ষা, কয়টা পরীক্ষা বলেন? পাঁচটা পরীক্ষা। আল্লাহ সুন্দর করে বলছেন, وَلَنَبْلُوَنَّكُمْ بِشَيْءٍ مِّنَ الْخَوْفِ وَالْجُوعِ وَنَقْصٍ مِّنَ الْأَمْوَالِ وَالْأَنفُسِ وَالثَّمَرَاتِ وَبَشِّرِ الصَّابِرِينَ। জোরে বলুন আল্লাহু আকবার। সূরাতুল বাকারা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি তোমাদেরকে অবশ্য অবশ্যই পরীক্ষা করব। এক নাম্বার হলো ভয়ের দ্বারা, নাম্বার দুই হলো ক্ষুধার দ্বারা, নাম্বার তিন হলো সম্পদের ক্ষয়ক্ষতির দ্বারা, নাম্বার চার হলো জীবনের দ্বারা, নাম্বার পাঁচ হলো ফসল ফল ফসল ফল ফলাদের ক্ষয়ক্ষতির দ্বারা পরীক্ষা করব। এই সমস্ত পরীক্ষায় তোমাকে ধৈর্যের পরিচয় দিতে হবে। অবশ্যই সাবিরিন, ধৈর্যশীলদেরকে সংবাদটা রাসূল আপনি জানায় দেন। পরীক্ষা আসবে, ইমান থাকবে যার পরীক্ষা হবে তার, ইমান নাই যার তার কোনো পরীক্ষা নাই। এই জন্য আমার বন্ধুগণ, এই জাগতিক জীবনে চলতে গিয়ে আমাকে আপনাকে শত পরীক্ষার মাঝেও পড়ে গেলেও ইমানের পরীক্ষা আমরা ফেল করতে চাই না, পাশ করতে চাই। আল্লামা সাইদিকে কে না চিনেন? সবাই তাকে চিনেন। এই খুলনা ছিল তার প্রিয় জায়গা। তিনি তার শেষ ওসিয়তটা করেছিলেন, আমি যেন খুলনার মাটিতেই যেন আমার দাফনটা হয়। তিনি দারুল কোরআন সিদ্দিকীয়া মাদ্রাসার ওই চত্বরে শুইতে চাইছিলেন। তার শেষ বিদায়টা উনি চাইছিলেন আমাকে এখানে যেন কবরটা দেওয়া হয়, দাফনটা যেন করা হয়। আমি সেখানে চার থেকে পাঁচবার মাহফিল করেছি, এরপরে মাহফিল বন্ধ করে দিয়েছে। আমার বন্ধুগণ, অনেকে মনে করে এই লোকটা তেরো বছর জেল খাটলো, দোষ না থাকলে কি এগুলো হয় নাকি? যেরকম নাউজুবিল্লাহ। এই সমস্ত বাজে কথাগুলো বলার মতো কিছু কুলাঙ্গার আমার দেশে আছে। আমার বন্ধুগণ, একটা বিষয় মাথায় রাখবেন, ইমানদারদের উপরে যে বিপদটা সেটা হলো আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা, আর বেঈমানদের উপরে যে বিপদটা সেটা হচ্ছে তাদের উপরে গজব। তাহলে ইমান থাকা আর না থাকা কথাটা কিন্তু খুব মূল্যবান, একটু মাথায় রাখবেন। ইমানদারদের উপরে যদি কোনো বিপদ আসে তখন হবে এটা কি?
পরীক্ষা। বলেন কি বলেন? পরীক্ষা। আরে বেঈমানদের উপরে যখন কোনো বিপদ আসবে তখন কি হবে? এটা গজব। সংজ্ঞা বুঝে গেলেন তো? এই সংজ্ঞাটা বুঝতে হবে কিন্তু। এই সংজ্ঞাটা না বোঝার কারণে অনেকে ভুল ভুল বোঝেন, কিন্তু দোষ না হলে কি তার এরকম শাস্তি হয়? মানে ও বেঈমান, ও বেঈমানের মানদণ্ড থেকে বেঈমানের সে রায় দিচ্ছে, ঠিক কিনা বলেন? হ্যাঁ, আল্লাহর নবীরা বিপদে পড়েন নাই? পড়েন নাই বিপদে? আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা নবী, একজন নবী আঠারো বছর, একটানা আঠারো বছর শরীরে এমন কোনো অংশ নাই ঘা হয় নাই। কি হয় নাই? ঘা। তাও দুর্গন্ধ হয়ে গেছে, বউ চলে গেছে। একজন শুধু ছিলেন রহিমা আলাইহিস সালাতু ওয়াস সালাম। কোন একটা দিন তিনি আল্লাহর বিরুদ্ধে অ্যাপ্লিকেশন করেন নাই, রাগ করে অভিমান করে একটা কথাও বলেন নাই, শুধু আল্লাহর জিকির করেছেন। পরীক্ষায় তিনি পড়েছেন। শেষ পর্যন্ত যখন ঘাগুলো যখন জিহবার মধ্যে ঢুকে যাচ্ছে, জিহবা দিয়ে আল্লাহর নাম নিতে তার কষ্ট হয়। আল্লাহকে বলছেন, আল্লাহ আমার কোনো দুঃখ নাই, কষ্ট নাই, তুমি আমাকে অসুস্থ রেখেছ, আমি খুশি। তুমি আমাকে বরকত দিয়েছ, অসুস্থ একটা নিয়ামত দিয়েছো তুমি, আমি খুশি। কিন্তু আমি তো কয়েকদিন যাবৎ লক্ষ্য করি আমার জিহবার মধ্যে ঘা ঢুকেছে। আমি জিহবা যদি আক্রান্ত হয়ে পড়ে আমি তোমার নামের জিকিরটা করবো কেমন? অন্তত তোমার নামের জিকির করার জন্য আমার জিহবা তুমি আল্লাহ ঠিক করে দাও। আল্লাহ বললেন, আইয়ুব রে, আমি তোর এই কথাটাকে আমি দারুণ চয়েস করেছি, আইয়ুব চিন্তা করো না, আমি তোমার পরীক্ষা আমি তোমাকে পাঁচ নাম্বার দিয়ে দিলাম, তোমাকে পরীক্ষা আমি একদম হান্ড্রেড হান্ড্রেড দিয়ে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন তাকে সুস্থ বানায় দিলেন, সবল করে দিলেন। অসুস্থকে সুস্থ করতে পারেন তিনি আমার কে? আসতে বলবেন না কে? আল্লাহ তাআলা। বিপদে পড়েছেন আল্লাহর নবীরা। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম কি বড় বিপদে পড়ে গেলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কি বড় বিপদে পড়ে গেলেন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে মারতে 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 অজ্ঞান করে ফেলে থুয়ে চলে গেছে, বউটা পর্যন্ত কথা শোনে নাই। লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম কত বড় ফিতনায় পড়েছেন, বউটা পর্যন্ত কাফেরা ছিল। আমার ভাইয়েরা, ইমান যার যত বেশি মজবুত হবে তার বিপদ তত দুর্বল হবে না, মজবুত হবে। আশাদ্দুন নাসি বালাউল আম্বিয়া ফাল আমসাল সুম্মাল আমসাল। এই পৃথিবীতে সবচাইতে বালা মুসিবতে বেশি পড়েছেন নবীরা। কারা কারা কারা? নবীরা। অতএব নবীর উত্তরসূরি যারা আলেম ওলামা, তারা তো বালা মুসিবতের মধ্যে পড়বেই, এটা হচ্ছে তাদের জন্য পরীক্ষা। আর যারা বেঈমান তাদের উপরে যখন বিপদ আসে তাদের উপরে কি এটা? কি কথা ক্লিয়ার? হ্যাঁ, এটা মাথায় রাখবেন। অনেকে এটা না বুঝে এমনি একটা কথা বলে, হ্যাঁ, না বুঝে কথা বলে।
আল্লাহ পরীক্ষা করবেন, ঈমান আছে যার পরীক্ষা আছে তার অবশ্যই তাকে পরীক্ষা করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় প্রশ্ন করে বলছেন, এক জায়গায় বলছেন, প্রশ্ন করছেন আলী, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আহাসিবান নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। মানুষের কি ধারণা, ঈমান এনেছি এতটুকু শব্দ বললাম আর আমি তাকে ছেড়ে দেব না? না, অবশ্যই তাকে পরীক্ষা করা হবে। পরীক্ষা করা হয়েছে। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে করাত দিয়ে চিরে দুই টুকরা করে শহীদ করে দেওয়া হয়েছে। পরীক্ষা করা হয়েছে ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে একজন নবীর মাথা জব করে নবীর মাথা রানীর সামনে উপহার দেওয়া হয়েছে, শহীদ হয়ে গেছেন তারা। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই যে সামনে রমজান আসতেছে, রমজান মাসটাকে আমরা কাজে লাগাবো ইমানটাকে মজবুত করার জন্য। এই রমজানটা আমাদেরকে উপহার দিয়েছেন তিনি আমারকে বলেন আল্লাহ উপহার দিয়েছেন। সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে রাজি আছেন? সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে রাজি আছেন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন কারা কারা একটু হাত তুলে দেখান তো দেখি। জোরে বলি আল্লাহ, আর জোরে বলি আল্লাহ, আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়ে দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন। আমার নবীর সামনে এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে কিছু আমল জানতে চাই, আমি বেশি আমল করব না, আমি জান্নাত পেতে চাই। রাসূল বললেন, তুমি কি আমল করতে চাও বলো, বেশি করতে চাও না, তুমি কি কি করতে চাও বলো। সাহাবী এবার রাসূলকে লক্ষ্য করে নিজেই বলছেন, হুজুর, ইদা সাল্লাইতুল মাকতুবাত, আমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, ওয়াসুমতু রমাদান, রমজান মাসের তিরিশটা রোজা যদি রেখে দেই, ওয়া আহলালতুল হালাল ওয়া হাররামতুল হারাম, হালালকে হালাল জেনে হালাল জীবন যদি গ্রহণ করি, হারামকে হারাম জেনে যদি হারাম জীবনকে বর্জন করি, আদখুলুল জান্নাত ইয়া রাসূলুল্লাহ, আমি কি জান্নাত পাবো নাকি রাসূল? মুসকে হাসি মেরে বললেন, এই সাহাবীটা, আমি আপনি এই দেশে যে বসবাস করছি, আপনি ইসলাম মানতে চাইলে আপনি মানতে পারবেন না, মানতে গেলে আপনি উল্টা মামলা খাবেন। আমার বন্ধুগণ, এই জন্য মুত্তাকি হওয়ার জন্য সবচেয়ে বড় জরুরি হলো পরিবেশ তৈরি করা। আমার আপনার সবার দায়িত্ব হলো এই জমিনে আল্লাহর দিন কায়েমের সংগ্রামে নিজেকে সামিল করা, ঠিক কিনা? এই কাজ করতে হবে। এই কাজকে অনেকে মনে করেন না এটা জরুরি না। যারা মনে করেন যে রাজনীতি এবং ইসলাম আলাদা বিষয়, তাদের নতুন করে ঈমান আনতে হবে। আসতে বলবেন না, জোরে বলুন ঠিক কিনা? আবু জেহেলরা দেশ চালাবে আর হুজুররা দোয়া করে দেবে, এটার নাম ইসলাম নয়। আমরা স্পষ্ট ভাষায় দ্ব্যর্থহীন কণ্ঠে জানিয়ে দিতে চাই, মুনাফিকি চরিত্র নিয়ে জান্নাত যাওয়া যাবে না। ইসলামকে পরিপূর্ণরূপে মানতে হবে। সকল আইনকে আমার আপনার জীবন থেকে, দিল থেকে মুছে ফেলে দিয়ে সমাজ থেকে উৎখাত করে এই জমিনে দিন প্রতিষ্ঠা করতে হবে। কার? আসতে বলবেন না কার? আমরা সামনের আগামীর দেশ আমরা দেখতে চাই ইসলামের দেশ। আমরা ডান দিকে চলবো, হালাল খাবো, সুদ মুক্ত সমাজ করার জন্য, জেনা মুক্ত সমাজ করার জন্য, পর্দার একটি পরিবেশ তৈরি করার জন্য এমন একটি কল্যাণ রাষ্ট্রকে সবাই চান? সবাইকে চান? এখন আমাদেরকে রাজাকার ট্যাগ লাগানোর দিন শেষ, জঙ্গি বলার দিন শেষ। আপনারা কি এই ছয় মাস ধরে কোথাও কি জঙ্গি অভিযানের কোনো নাটক দেখেছেন? কেন দেখেন নাই? যিনি নাটক বানান, ওই যিনি জঙ্গি নাটকের যিনি প্রডিউসার, প্রযোজক, বাংলাদেশে নাই, দিল্লি গিয়ে বসে আছে। এই জন্য জঙ্গি নাটক আর নাই। অতএব আজকের মাহফিল থেকে সময় খুবই অল্প, আর আট দশ মিনিট সময় আছে, দোয়া করতে হবে। আমি সর্বশেষ যে কথাটা বলতে চাচ্ছি, কোরআন থেকে বান্দার কিছু চমৎকার প্রশ্ন এবং উত্তর আমি দিয়েছি, আরও কিছু প্রশ্ন ছিল, সময় পেলাম না। সর্বশেষ মেসেজ হচ্ছে একটাই, ইসলামের পরিপূর্ণ হুকুম মানার জন্য জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার দরকার আছে না নাই? এই প্রতিষ্ঠার সংগ্রামে সবাই কি সামিল হতে রাজি আছেন? একটু হাত উঁচু করে আকাশের মালিকের দিকে তাকায়, আকাশের দিকে হাত উঁচু করে একটু সাক্ষী রেখে দেখায় দেন।
ঘরে ঘরে চালো, দিচ্ছে আলো, আমার নেতা তোমার নেতা, নবী মুস্তাফা। ওই তাকবীর।